আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের হরফ পরিচিতি এবং হরফের বিভিন্ন রূপের ক্লাসের পর আমরা আজকে যুক্ত বর্ণগুলো একটু দেখব। যদিও যুক্ত বর্ণগুলো পড়ানোর কিছু নেই, কেননা আমরা হরফ শিখেছি, এখন আমাদের যুক্তবর্ণ পড়ানোর কিছু নেই। এখন যুক্তবর্ণগুলো আমরা নিজে নিজে দেখে পড়ব। হ্যাঁ, যুক্তবর্ণগুলো যদি আমাদের এখনও বুঝতে সমস্যা হয়, আমরা যদি যুক্তবর্ণগুলো এখনও চিনতে না পারি, তাহলে আমাদের ছোট করে একটি কাজ করতে হবে। হয়তো পিছনের ভিডিওগুলো আবার ভালোভাবে দেখব, আর না হয় কোনো একটি লাইব্রেরি থেকে ছোট একটি কায়দা কিনে আনবো, 10 টাকা বা 20 টাকা দিয়ে কায়দা কিনে আনবো এবং হরফের যে বিভিন্ন রূপগুলো ছিল সেই রূপগুলো একটু দেখব। পড়া লাগবে না, শুধু আমরা তাকিয়ে তাকিয়ে দেখব। কিছুক্ষণ দেখলে আশা করি আপনারা যুক্তবর্ণগুলো চিনতে পারবেন। আর যুক্তবর্ণগুলো চেনা জরুরি এই জন্য যে আমরা যে বড় বড় বাক্যগুলো পড়বো, Quran এর আয়াতগুলো পড়বো, এগুলোই বলতে পারেন যুক্তবর্ণ। বর্ণগুলো যুক্ত হতে হতেই তো একটা বাক্য গঠন হবে, একটা দুইটা তিনটা চারটা করে যুক্ত বর্ণগুলো যুক্ত হবে, এরপরে আস্তে আস্তেই না আয়াত হবে। তো আমরা আজকে দেখি আমরা হরফগুলো কীরকম চিনলাম বা কিভাবে চিনতে পারি, বা প্রথমে আমরা কিভাবে হরফগুলো চিনতে পারি। শুরুতেই তো আমরা দেখে বলে দিতে পারবো না, এজন্য আমরা কিভাবে দেখব, কিভাবে পড়া শুরু করব যাতে আমাদের মনোবল ভেঙে না যায়, তো আমরা কিভাবে শুরু করতে পারি। প্রথমেই যদি আমরা এই যে এখন যদি দেখি, এই যে আমি এখানে লিখলাম, শুরুতেই আমি বলে দিতে পারবো না এখানে কি লিখছি। হ্যাঁ, অনেকেই বলতে পারবে, কিন্তু অনেকে আবার বলে দিতে পারবে না। আবার এখানে যে লিখলাম, অনেকেই বলে দিতে পারবে না দেখি। তাদেরকে বোঝানোর জন্য কিভাবে বলতে হবে সেটা আমি এখন বলে দিচ্ছি। বলে দিব না, মানে তাদেরকে আমরা বলে দিব না, কিন্তু কিভাবে তাদের থেকে আদায় করতে হবে সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে প্রথমে আমরা এখানে দুইটা হরফ আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি, এই একটা এই একটা। তো প্রথম হরফটা আমরা এভাবে ধরলাম, ঢেকে দিলাম। এখন আমরা সবাই জানি নিচে এক নোক্তা হলে কি হয়, সবাই জানি নিচে একটা নোক্তা হলে বা হয়। এভাবে জিজ্ঞাসা করলে বেবি অবশ্যই বলতে পারবে। এরপর বাটা ছেড়ে দিলাম, এখন এটা কি আছে সে বলে দিবে আলিফ আছে। যদি এভাবে না বলতে পারে এই হরফটা আটকে দিব, এখন দেখে বোঝা যাচ্ছে আলিফ আছে। এরপরে দু বাক্যটা শেষ, আবার দুই বাক্যের আরেকটা ধরি, এই যে লিখলাম। লিখে যদি এভাবেও জিজ্ঞাসা করি প্রথমে কি লিখছি সে বলে দিবে হা লিখেছি। এরপরে আমরা এটা কি লিখলাম, সে বলে দিতে পারবে বা লিখেছি। দুইভাবে আমরা বোঝাতে পারি, একটা হচ্ছে ধরে ধরে আর একটা হচ্ছে লেখার সময় একটা একটা করে। যেমন এই যে এখন যদি ধরে বলি এখানে কি লিখেছি, কি আছে, বলবে হা। এরপর এটা কি আছে, বা। এরপরে আবার এভাবেও বলতে পারি এটা কি, সে বলবে সিন। তারপরে এটা কি, নুন। অথবা এভাবেও জিজ্ঞাসা করতে পারি এটা কি আছে, বলবে সিন। এরপর ছেড়ে দিয়ে বলবে এটা কি আছে, বলবে নুন। এভাবে দুই হরফের যে যুক্ত বর্ণগুলো আছে এভাবে জিজ্ঞাসা করতে পারি। সেম তিন বাক্যের যে যুক্ত বর্ণগুলো আছে এভাবে জিজ্ঞাসা করতে পারি। প্রথমে এই যে ধরলাম এটা কি আছে, অবশ্যই সে দেখে বলে দিতে পারবে সদ আছে। এরপরে সদটা ছেড়ে, সদের পরে যেটা ছিল সেটা ছেড়ে দিলাম, এটা কি আছে, বলবে লাম আছে। এরপরে এটা এবার ধরবো, যেহেতু হা, এবার ধরবো, ধরে বলবো যে এটা কি আছে। এরপর সে এটা দেখেই বলে দিতে পারবে হা আছে। হা এই যে এতটুকু দেখলেই বলে দিতে পারবে হা আছে। তারপর বলবো এখন তুমি বলো, যেহেতু একবার করে সে বলে দিছে, এখন সে একসাথে বলে দিতে পারবে সদ লাম হা। এরপরে আবার ওই যে ওইভাবে লেখার সময় জিজ্ঞাসা করতে পারে, যেমন হচ্ছে কি লিখলাম এটা, সে বলবে আইন। এখন কি লিখলাম, বলবে লাইন, সরি লাম। এরপর বলুন কি লিখলাম, বলবে মিম। আবার এভাবেও জিজ্ঞাসা করতে পারি কি লিখেছি, আইন। এরপর জিজ্ঞাসা করলাম কি লিখেছি, লাম। এরপর জিজ্ঞাসা করলাম এটা কি, মিম। আমরা এভাবে ভেঙে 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 জিজ্ঞাসা করতে পারি। যেহেতু শুরু, এখন ওদের যুক্তবর্ণ করা শুরু, এভাবে আমরা যতটুকু সম্ভব হেল্প করব, বলবো না, ওদের থেকে আদায় করব। হ্যাঁ, ওরা বলতে ওদের সমস্যা হবে, প্রথমটা কায়দা এনে দিলাম, কায়দা থেকে আমরা ধরলাম। লিখে দেওয়াটা যেহেতু কঠিন, কায়দার মধ্যে কায়দার দ্বিতীয় পেজ বা তৃতীয় পেজ থেকে যুক্তবর্ণগুলো দেওয়া আছে। যুক্তবর্ণ এক পেজ বা দুই পেজ পড়ালেই যথেষ্ট, বা এতগুলো দরকার নেই, মাঝখানে মাঝখানে কয়েকটা পড়ালেই হয়ে যায়। তাও ওদের বেশি চর্চার জন্য এগুলো জিজ্ঞাসা করা যে এটা কি, এটা কি, বা প্রত্যেকটাই পড়ানো। হ্যাঁ, পড়লো একটা একটা পড়লো। এরপরে তিন বাক্যের যে গেল, তিনটা হরফের গেল, বা চার হরফেরটা জিজ্ঞাসা করলাম সেম ভাবে, চার হরফেরটা যদি আমরা দেখি বা পাঁচ হরফেরটা দেখি, হচ্ছে তা দেখি এটা কি জিজ্ঞাসা করলাম, বললো তা। এরপরে জিজ্ঞাসা করলাম এটা কি, আইন। এরপর এটা কি, লাম। এটা কি, মিম।
এটা কি? ওয়াও। এটা কি? নুন। এইভাবে কিন্তু সে বলে দিবে। ভেঙে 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 জিজ্ঞাসা করলে সহজে বলে দিবে। আর সহজে বলার দ্বারা তার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে, আর সে ভয় পাবে না, সহজেই বলতে পারবে। আর সে উৎসাহ পাবে বলার জন্য, সে চাইবে আরো বড় বড় বাক্য বলার জন্য। শুরুতেই যদি সে এই বা আলিফ দেখে ঘাবড়ে যায়, শুরুতেই যদি বা আলিফ না বলতে পারে, তাকে যদি আমরা এভাবে হেল্প না করি, সে শুরুতেই ঘাবড়ে যাবে এবং শুরুতেই সে পড়া থেকে ছিটকে পড়বে, সে পড়তে চাইবে না। আর পড়তে না চাইলে তাকে জোর করে পড়ানো সম্ভব না। এই জন্য তাকে হেল্প করতে হবে, বলে হেল্প করবো না আমরা। হ্যাঁ তুমি পারবে, তুমি বলো। নিচে একটা নোক্তা থাকলে কি হয়, সে অবশ্যই বলে দেবে নিচে একটা নোক্তা থাকলে বা হয়। এরপরে এটা কি হয়, আলিফ হয়। এভাবে আমরা হেল্প করব, তাকে যতটুকু সাহায্য করা লাগে তার মুখ থেকে পড়া বের করতে হবে। যেমন হচ্ছে এটা কি বলো তোমরা, এটা কি? এটা হচ্ছে তা। সে বলে দিবে, যেহেতু উপরে দুই নোক্তা আছে। যদি কখনো ভুলেও সে ইয়া বলে, তাকে বলতে হবে ইয়ার নোক্তা কি উপরে থাকে? হ্যাঁ, ইয়ার দুইটা নোক্তা, তুমি ঠিক বলেছ, ইয়ার নোক্তা অবশ্যই দুইটা, কিন্তু সেটা উপরে না, সেটা কোথায় হয়? সেই বলবে সেটা নিচে হয়। তাহলে এখন বলো উপরে দুইটা নোক্তা, এটা কি? সে বলে দিবে তা। যদি সে ভুলে কফ বলে ফেলে, তাকে বলতে হয় মা কফের মাথা তো গোল হয়, সেটা তুমি জানো, এটা তো গোল না, তখন কি হবে? অবশ্যই তাকে এভাবে উৎসাহ দিতে হবে। সে জানে, তাকে বলতে হবে তুমি জানো, প্রতি কথাই তাকে বলতে হবে তুমি জানো। যখন সে উৎসাহ পাবে তখন সে আরো চেষ্টা করবে, আরো চেষ্টা করবে। তাকে দিয়ে পড়া আদায় করতে হবে। হ্যাঁ, এভাবে ধরলাম এটা কি, সে বলবে তা। এরপর এটা বললে, এটা যদি সে ফা বলে ফেলে, তখন তাকে বলতে হবে মা এটা ফা যদি হয় তাহলে নোক্তা গেল কোথায়? সে আইন বলতে পারবে না সেটা। এরপরে লাম, সে যদি আলিফ বলে ফেলে তাকে বোঝাতে হবে। আলিফের কিছু নিয়ম আছে, সেটাও ইনশাআল্লাহ আমরা সামনে বুঝিয়ে দিব। এখন বলে দিচ্ছি, আলিফ কখনো দুই দিকে মিলে আসে না, দুই দিকে লাম মিলে আসে। আলিফ তার ডানে মিলে আসে, আলিফ কখনো তার বামে মিলে আসে না। সেটা আমরা প্র্যাকটিক্যালি একটি ক্লাসে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। খুব শীঘ্রই সেই ক্লাসে আমরা বুঝি, পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আশা করছি আমরা আলিফ এবং লামের ব্যবধানটা বুঝিয়ে দিব। তো দুই দিকে যেটা মিশে আসে সেটা লাম, তাকে বলে দিলে, একবার বলে দিলেই সে পারবে। এরপর মিম, অনেক বাচ্চা এই মিম আইন এই দুইটার ক্ষেত্রে ভুল করে, এই জন্য তাদেরকে এই দুইটা বেশি বোঝানো। তবে আবারও বলছি, বাচ্চাদেরকে নিরুৎসাহিত করা যাবে না, তাদেরকে উৎসাহ দিতে হবে, বেশি বেশি উৎসাহ দিতে হবে, তাহলেই তারা পারবে, তাহলেই তাদের ইচ্ছা হবে পড়ার জন্য। আর তাদের ইচ্ছাটা আমাদের জরুরি। তাদের যত বেশি উৎসাহ দেওয়া যায়, তারা পারছে না, তাদের উৎসাহ দিতে হবে, হ্যাঁ তুমি এখন পারছো না, তুমি পারবে, হবে, হচ্ছে, তুমি না পারলে বা তুমি এতদূর কিভাবে পড়েছো, অবশ্যই তুমি পারবে, তাদের উৎসাহ দিতে হবে। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আমরা বেশি বেশি বেবিদেরকে উৎসাহ দিব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা জবর জের পেশের class নিয়ে হাজির হব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।